নমস্কার, আমি rathin moulick। প্রিয় দর্শক, আপনাদেরকে ইন্ডিয়া খবরে স্বাগত। আজকের প্রতিবেদন বলির কাষ্ঠে দেবাংশু। এখন যে বিষয়টা, দেবাংশু কি সত্যি বলির কাষ্ঠে বা শুলে চড়ানো হলো? কারণ এটা রাজনৈতিক মহলের একটা বক্তব্য যে যিনি খেলা হবে ভারতে বা যদি বলি বাংলায়, এই খেলা হবে স্লোগানের যিনি স্রষ্টা, তিনি তিনি কিন্তু এইভাবে কিন্তু তার উত্থান ঘটে এবং তিনি যে টিএমসির যে IT cell, সেই IT সেলের তিনি প্রধান। এখন যে বিষয়টা, সম্প্রতি আমরা জানি যে তমলুক লোকসভা কেন্দ্রে তাকে প্রার্থী করা হয়েছে এবং তার বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের গৌরব এবং সম্মানীয় বিচারক অভিজিৎ গাঙ্গুলি। অনেকে বলছে যে এই যে লড়াইটা, এই লড়াইটা নাকি হবে একতরফা। কারণ এখন কি একতরফা হবে, কারণ কি এই কেন্দ্রে, এই যে তমলুক লোকসভা কেন্দ্রে, তমলুক লোকসভা কেন্দ্রে কিন্তু এর মধ্যে কিন্তু নন্দীগ্রাম পড়ে। আমরা যদি বিগত যদি আমরা যদি কিছুদিন আগে যে পশ্চিমবঙ্গে যে দু হাজার একুশ সালে যে বিধানসভা ভোট হয়েছিল, সেই ভোটে কিন্তু দেখা যায় নন্দীগ্রাম থেকে খোদ যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু শুভেন্দুর কাছে পরাজিত হয় এক নয় পাঁচ ছয়, অর্থাৎ উনিশশো ছাপ্পান্ন ভোটে। এখন এটাই আমাদের একটু ভাবার যে এইখানে কি যেখানে খোদ মুখ্যমন্ত্রী জিততে পারেনি, সেইখানে দেবাংশুর মতো একজন বলা যায় বাচ্চা ছেলে, সে কি জিততে পারবে? বা এটাও ঠিক, তমলুক কি বা পূর্ব মেদিনীপুরে কি সেরকম কোনো যোগ্য প্রার্থী খুঁজে পাওয়া যায়নি, না কেউ আসেনি? কারণ কি সকলেই জানে যে ওইখানে প্রথমত যেটা অসম্ভব, তারপরে ওখানকার যে প্রার্থী তিনি কিন্তু পশ্চিমবঙ্গের, আমি আমি বলবো যে পশ্চিমবঙ্গের মধ্যে অবশ্যই একটা গৌরব, তার বিরুদ্ধে প্রার্থী। এবার একটা প্রবাদ আছে যে কি, যে এই যে বিষয়টা প্রবাদের সঙ্গে অনেকটা মিলে যায় যে বলির পাঠা, হ্যাঁ বলে অনেকে যখন বলি যখন দেওয়া হবে এখন পাঠাটা কী হবে, এবং অনেকে হয়তো বলে থাকে যে সেই যে পাঠাটা কি দেবাংশুকেই কি মানে করা হয়েছে। কারণ কি যারা যেহেতু অনেকে হয়তো মনে করে বা বলছে যে যেহেতু ওর বয়স কম, তাহলে ভোটে যদি হারে তাহলে ভাই তুই হার দিয়ে শুরু কর, কারণ আমরা রাজনৈতিক আমাদের এখন মধ্যগগনে বা শেষ লগ্নে আমরা পরাজিত বরণ করতে চাই না। এটাও ঠিক, হয়তো বা পশ্চিমবঙ্গের যে বিধানসভা যে লোকসভা কেন্দ্র সেখান থেকে সব থেকে হয়তো বেশি ভোটে এখান থেকে কিন্তু হার জিত নির্ধারণ হবে। এখন এটাও ঠিক, দেবাংশুও হয়তো মনে মনে ও খুশি হতে পারে, কারণ কি ও বলছে যে কি আমার বয়স সাতাশ আঠাশ বছর, আমি এমপি টিকিট পেয়েছি, এটাই বা কম কিসের। আর তার এখন তিনি প্রথম দিন যেদিন প্রচারে গিয়েছিলেন সেদিন কিন্তু এই ভিডিওটা ফুটেজটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এই ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে যে তার দলীয় কর্মীরাই তার প্রতি বিক্ষোভ দেখাচ্ছেন, কারণ কি প্রার্থী হিসাবে তাকে পছন্দ হয়নি। এবার রাজনৈতিক মহল বলছে যে ভাই আসল খেলা কেমন লাগে, কারণ কি আসল খেলা মাঠে নেমে খেলতে হয়। তুমি যদি সত্যিই খেলোয়াড় হও তাহলে তুমি তমলুক লোকসভা কেন্দ্র থেকে তুমি জিতে দেখাও, তাহলে তুমি যদি জিততে পারো আমি দায়িত্ব নিয়ে বলছি যে অবশ্যই সে আগামী দিনে মুখ্যমন্ত্রী হবে। এখন বিষয় যদি সে হারে বা যদি সে বিপুল মার্জিনে হারে তাহলে কী হবে? তাহলে কিন্তু তার এতদিন সে যে অর্জন করেছে বা তার যদি কিছু ক্যারিশমা আছে কি আমার জানা নেই, যদি বা থেকে থাকে তা কিন্তু একদম ধুলোসাৎ, একদম ধূলিসাৎ হয়ে যাবে। আর একটা বিষয়, তিনি যে আমরা দেখেছি বিগত যে এসএসসি নিয়ে যে বিরাট একটা দুর্নীতি হয়েছে, সে কোর্ট এবং পর্ষদে স্বীকার করেছে, সেখানে যারা পরীক্ষার্থী তারা বলছে যে আমাদের বয়স হয়ে যাচ্ছে, চাকরি পেতে লেট হচ্ছে। তখন সেখানে কিন্তু সে একটা কথা বলেছিল যে আপনারা বৃদ্ধ ভাতায় ফর্ম ফিল আপ করুন। এবং সে কি মনে করে, তার বাবা তো গুজরাটে মানে কাজ করতে যায়, তাহলে বাংলায় যদি এতই কর্মসংস্থান হয় তার বাবা কেন গুজরাটে কাজ করতে যায়? আর বৃদ্ধ ভাতা কি, মানুষ কি মানুষকে নিজে নাই ভিখারি পর্যায়ে গেছে, মানুষ কি ভিখারি পর্যায়ে? নিজে তো তেল মেরে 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 চটি চাটা তেল মারা থেকে শুরু করে শাড়ি চাটা বাদ তো কিছুই দেয়নি। এখন যেটা যে দেবাংশু কতটা যোগ্য ক্যান্ডিডেট বা তিনি জিততে পারবেন কি না সেটা অবশ্য তমলুকবাসীর উপরে ছেড়ে দেওয়া ভালো। কারণ কি সে অভিজিৎ গাঙ্গুলি তার বাড়িতে নাকি দেখা করতে গেছিলো, সে যেভাবে অপমান করেছে এর থেকে বোঝা যাচ্ছে তার কি মানসিকতা। কারণ কি সে তার যদি আমরা ইতিহাস যদি একটু জানি, সে নিজেই স্বীকার করেছেন সে সিভিল ইঞ্জিনিয়ারের ছাত্র ছিল এবং সে নাকি মমতা ব্যানার্জিকে কি সে মমতা ব্যানার্জির চটে চেটে খায়। এখন এই সমস্ত এরা টিকিট পেয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা, কিন্তু তমলুকে কিন্তু আদবে বিচার করতে হবে। তমলুকে কিন্তু আদবে কেউ যেতে চায়নি বা বলির কাস্টে অর্থাৎ তাকে কিন্তু শুলে চড়ানো হয়েছে। শুলে চড়ানো হয়েছে এই জন্যেই সে হয়তো সেও লাভবান হয়েছে যে আমি সাতাশ আঠাশ বছরে আমি এমপি টিকিট পেয়েছি, এটা বা কম কিসের, হয়তো তার দিক দিয়ে সে লাভবান হয়েছে। কিন্তু সে আরেকটা কথা বলেছে যে অভিজিৎ গাঙ্গুলির বয়স কত? একষট্টি, ওর বয়স কত? সাতাশ থেকে আঠাশ। তার বক্তব্য যে যার বয়স কম সে নাকি আগে যেতে পারবে। এই যদি হয় প্রার্থীর যোগ্যতার বিচার, তাহলে কি আমি কি এটা বলতে পারি যে তাহলে মুখ্যমন্ত্রী থেকে তোর বয়স কম, তাহলে ও যোগ্য প্রার্থী? বা যার আমরা জানি যে একজন সাংসদ বা একজন এমপি ভোটে দাঁড়াতে গেলে তার ন্যূনতম পঁচিশ বছর লাগে, পশ্চিমবঙ্গে নতুন অনেকেই আছে যার পঁচিশ বছর পূর্ণ হয়ে গেছে, তাহলে তো আমার বলতে হয় যার পঁচিশ বছর ছুঁই ছুঁই বা পঁচিশ বছর দুই একদিন, তাহলে সেই যোগ্য প্রার্থী হওয়া উচিত যদি বয়সের নিরিখ হয়। এরকম গাঁজাখোর গল্প যে গাঁজা বা মদ বা নেশাগ্রস্ত লোকই কিন্তু এই ধরনের কথাগুলো বলতে পারে, কারণ একজন একজন সুস্থ এবং ভদ্র এবং শিক্ষিত লোক কখনো এই ধরনের কথা বলতে পারে না যে বয়সের তারতম্য দিয়েই যদি প্রার্থীর যোগ্যতা বিচার হয়। আমাদের প্রধানমন্ত্রী তিনি তো একই দিনে এদিকে দক্ষিণ ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, এমনকি বিদেশেও ভ্রমণ করছে। তাহলে কি কিন্তু ওর থেকে অনেকে কম বয়স আছে, তারা কিন্তু পাঁচ কিলোমিটার জার্নি করার পরেই কিন্তু তাদের নানান জায়গায় ব্যথা, নানান জায়গায় সমস্যা। এবার আজকের যে প্রতিবেদনে আমরা অবশ্যই শেষ পর্যায়ে পৌঁছে গেছি, শেষ পর্যায়ে পৌঁছে গেছি এটাই যে বলির কাষ্টে দেবাংশুকে শুলে চড়ানো হয়েছে। হয়তো তিনি এখন জানবেন না, হয়তো তিনি ভোটের রেজাল্ট বেরোলে চৌঠা জুনে জানতে পারবেন। এখন সে যদি সত্যি মাস লিডার হয়ে থাকে বা সে যদি সত্যি তার যদি কিছু ক্যারিশমা থেকে থাকে বা দম থাকে, আমি বলবো যে সে তমলুক থেকে জিতে দেখাক। এই বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। এই।